তুমি কি জানো, মানুষের শরীর এমন কিছু অদ্ভুত কাণ্ড করে, শেষেরটা শুনলে তোমার বিশ্বাসই হবে না। fact 1, তোমার হার্ট প্রতিদিন এত শক্তি উৎপন্ন করে যা দিয়ে একটা ট্রাক 3-2 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। fact 2, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল তোমার জিহ্বা। হ্যাঁ, ঠিক শুনেছ। fact 3, তুমি যখন ঘুমাও তখন তোমার মস্তিষ্ক জেগে থাকে এবং সারাদিনের স্মৃতি সাজিয়ে রাখে, ঠিক যেন একটা কম্পিউটার ফাইল অর্গানাইজ করে। fact 4, তোমার হাড় কংক্রিটের চেয়েও শক্ত। বিশেষ করে ফিমার বা উরুর হাড় এতটাই মজবুত যে এটি স্টিলের মতো। fact 5, তুমি জানো কি তোমার পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি ব্লেড পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। কিন্তু চিন্তা করো না, তোমার পাকস্থলী নিজেকে রক্ষা করতেই বিশেষভাবে তৈরি। তাহলে আজকের মতো এতটুকুই। এই রকম মজার তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।